হে বস, আজকে কামের যে একদমই এত প্রেশার পড়ছে, একদমই চাপাতিরও যেরকম অর্ডার পরোটারও সেই রকম অর্ডার, একদমই কোনোটাই আর কি নাই। আমরা পাঁচজনে কাম করতাম আগে, মানুষ নাই, তাইলেই দেখছেন দিনের বেলা থেকে একটা ধইরাই না রাতের কাজ করতেছি, একদমই অর্ডার বাইরে গেছে তো আজকে বিশেষ করে অনেকই অর্ডার আছে। আজকে তো চাপাতির অর্ডার তো তামান আছে আছেই, কিন্তু তারপরে এই যে অর্ডার যে আসে সকালবেলা, আজকে তো মানে এরকম অর্ডারটা বাইরে গেছে একদমই। আমাদের দুটা মেশিন আজকে অফ করে দেওয়া লাগবো, একদমই অফ করে দিয়ে তারপরে সকাল পাঁচটার থেকে একদমই অর্ডার শুরু, একদমই পাঁচটার থেকে হইলে কথা মোটামুটি আমাদের তিনটা সাড়ে তিনটার দিকে দুটা মেশিন অফ কইরা তারপরে পরোটার কাছে একদমই ছয়জন আছি, ছয়জনেই ধরা লাগবো কাজটা আর কি। না হইলে একদমই হোটেল আলারা একদমই ওয়েট করে থাকবো, ওয়েট করে থাকলে তো জীবন শেষ মালিকের। তার জন্য আজকে একদমই অনেকই আমরা কাজটাও ধরছি আজকে একদমই অনেক আগেই ধরছি কাজটা, তার তার মানে কি অর্ডারটার জন্য আমরা দিতে পারি সময়ের মধ্যে আর কি, তার জন্য আর কি আগে ধরা হয়েছে আজকে আর কি, আজকের দিনটা আর কি। তার মানে বস চাপাতির কামটা বন্ধ রাখা হবো, কারণটা হইলো দিনের বেলায় লেডিস মানুষ কাজ করে, অনেক লেডিস আছে, দুই তিনটা আছে লেডিস, ওই লেডিস মানুষে এই চাপাতির কাজগুলো করতে পারে একদম নর্মালি। লেডিস মানুষে কিন্তু একদমই পরোটার কাজ করতে পারে না, কেরালার লেডিস মানুষে কিন্তু পরোটার কাজ করতে পারে না। তার জন্য আর কি আমাদের চাপাতির এখনো তো দরকার নাই, যতটি দরকার আছিল আমাদের হয়ে যাবো একদমই সাড়ে তিনটা অবধি মেশিন মারলে আর কি। তার জন্য আর কি এই দুইটা মেশিন বন্ধ করে তারপরে পরোটার কামটা শুরু করা হইব। আর পরোটাতে ইনকামটা বেশি জানেন তো, একদমই একটা পিস পিস প্রতি মোটামুটি দুই তিন টাকা ইনকাম আছে পরোটায়। তার জন্য আর কি রুটি রুটি বন্ধ করলে কোনো আসে যায় না, কিন্তু পরোটা চালু রাখে আর কি। আর এই নতুন মানুষজন দেখতেছেন ঘোরাঘুরি করতেছে, এই কিন্তু একদমই নতুন আসছে আর কি, বেশি নতুন না পুরানা হয়েছে আর কি, দিনের বেলায় কাজ করে তো তার জন্য দেখেন নাই আর কি। আজকে আর কি তার মানে আমাদের রাতের কাজের একদমই মানুষ কমে কমে যাওয়াতে ওরে আর কি এই রাতের বেলায় আনা হয়েছে, মালিক দিছে আর কি, অর্ডার বাইরে গেছে তো তার জন্য আর কি ওরে রাতের বেলা দেওয়া হয়েছে। এর নাম হইলো কি নিপেন। নিপেন আমাদের মালিক কি জানেন, একদমই অর্ডার দেখলে পাগল হয়ে যায়, একদমই একদমই পাগল হয়ে যায়, এটা বলার মতো না। একটা যদি অর্ডার থাকে একদমই সে মাথা নষ্ট এরকম ভাব দেয় আর কি, কেমনে দিতে পারে, কেমনে তাড়াতাড়ি দিতে পারে, একদমই অ্যাডভান্স আর কি। যদি বলে একটা বাজায় ওইটা মোটামুটি সাড়ে বারোটায় ক্লিয়ার করা লাগবে, এরকম টাইপের মালিক জানেন।
যদি থাকে সকাল পাঁচটায়, সকালেরটা হইলে আরো অ্যাডভান্স। যদি সকাল থাকে পাঁচটায়, মোটামুটি বলবো যে আমাদের কাছে বলবো যে সাড়ে তিনটা বাজে অর্ডার আছে এতটি, এরকম অ্যাডভান্স আর কি। একদম অর্ডার থাকলে একদমই পাগল হয়ে যায়, জানি না কেন বা অর্ডারে আর কি টাকাটা বেশি থাকে আর কি। ওইখানে আর কি আমাদের চাপাতি টাপাতি যত যত যা আছে, যেরকম আমাদের ডিস্ট্রিবিউটরের কাছে সেল করলে বোধহয় রিটার্ন দেওয়া লাগে, কিন্তু অর্ডার থাকলে তো আর রিটার্ন করা লাগে না, তার জন্য লাভ আছে আর কি। আর ডিস্ট্রিবিউটরের থেকে রেটটাও বেশি থাকে, তার জন্য আর কি একদম পাগলের মতো একদম। এই যে এই বোর্ডে যে আমি অর্ডার দিয়ে দেখাইতেছি, একটা লাস্টে তলে লেখা আছে না একুশ তারিখ, ওইটা একুশ তারিখ না, ওটা বিশ তারিখ হয়ে গেছে।
পাগল হয়ে যায় অর্ডার দেখলে।
তার মানে রাতের বেলায় ফোন করছিল মালিক। আর মুখে মুখে অর্ডার আছে মোটামুটি চোদ্দশো পরোটা, এখানে সাড়ে সাতশো লেখা আছে আর উপরে লেখা আছে দেড়শো। ওইটা ওটা তার মানে একুশ তারিখ লেখা আছে, ওটা বিশ তারিখ কিন্তু, তার মানে ডেটটা চেঞ্জ করে আইগিয়ে দিছে। তাই রাইতে ফোন করছিল, তার জন্য আমাদের আর কি এত।